নমস্কার বন্ধুরা, AD HELPLINE YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো Directorate of Distance Education Burdwan ইউনিভার্সিটির আন্ডারে যারা এই সেশনে বিএড প্রোগ্রামে অ্যাডমিশন হয়েছেন তাদের যে পিসিপি ক্লাসের নোটিশটা দিয়েছে তার সঙ্গে কিন্তু আপনারা মাইগ্রেশন জমা দিয়ে নতুন করে registration করার যে নোটিশ সেটাও দেখতে পাবেন। এই যে নোটিশটি দেখতে পাচ্ছেন 6th of January 2026-এ publish হয়েছে। এই নোটিশটা যদি আমরা খুলি তাহলে এখানে আমরা কিন্তু দেখতে পাবো বিষয়টা। এখানে দেখতে পাচ্ছেন পিসিপি যে ক্লাস হবে তার নোটিশের সঙ্গে সঙ্গে এখানে কিন্তু মাইগ্রেশন জমা করে registration প্রক্রিয়া সম্পূর্ণ করার নোটিশও কিন্তু দেওয়া রয়েছে। এই নোটিশে আপনারা যদি এই জায়গাটা লক্ষ্য করেন, এখানে কিন্তু বলা আছে, দেখতে পাবেন নাম্বার 2 পয়েন্টে লেখা আছে, students from other universities should bring migration certificate and other documents for registration. এই আদার ডকুমেন্টসের মধ্যে কিন্তু আপনাদের একটা Affidavit জমা দিতে হবে। সেই অ্যাফিডেভিটের যে ফরম্যাট সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ফরম্যাটটা 2019-21 সেশনে যারা বিএড করেছিল তাদের ক্ষেত্রে কিন্তু এটাই প্রযোজ্য ছিল। আপনারা যারা এখন পিসিবির জন্য বর্ধমান ইউনিভার্সিটির গোলাপবাগ ক্যাম্পাসে গিয়েছেন তারা এই ফরম্যাটটা আমি যেটা শেয়ার করব সেটা অফিসে দেখিয়ে নেবেন একবার। যদি এটাই থাকে তাহলে সরাসরি এই ফরম্যাটটা আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনো সাইবার ক্যাফেতে দিয়ে একটা 10 টাকার বা 20 টাকার স্ট্যাম্প যেটা বলবে অফিস থেকে সেই স্ট্যাম্পে প্রিন্ট করে এফিডেভিটটা রেডি করতে পারবেন। ফরম্যাটটা আপনাদের আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই হলো সেই ফরম্যাট। এই ফরম্যাটের একটা এরকম ব্ল্যাঙ্ক কপি আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে একটা গুগল ডকুমেন্ট হিসেবে পেয়ে যাবেন। সেটার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো। কিছুই না, জাস্ট একটা ফরম্যাট আমি পেয়েছিলাম। এই ফরম্যাটে যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলো আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেই হিসেবে আপনারা ফিল আপ করে নেবেন। প্রথমে রয়েছে in the court of the notary public. এখানে আপনারা যে কোর্ট থেকে অ্যাফিডেভিটটা করাবেন যে নোটারির কাছে সেই জায়গার নাম। যদি আপনারা বর্ধমানে গিয়ে করান তাহলে এখানে বর্ধমান লিখতে হবে। আপনারা কোর্টের আশেপাশে যদি কোনো ক্যাফেতে এই ফরম্যাটটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন তাহলে তারাই বাকিটা ফিল আপ করে দেবে। এখানে এখানে আপনার নাম হবে, সন অফ বা ডটার অফ, এটা এডিট করে নেবেন। যদি আপনি ফিমেল হন তাহলে এখানে সন অফটাকে এডিট করে ডটার অফ করে নেবেন। এটা কিন্তু একটা ফাঁকা ওয়ার্ড ফাইল থাকবে, এডিটেবল, আপনারা এডিট করে বসিয়ে দেবেন আপনাদের সুবিধা মতো।
তারপর resident of village, post office, PS, হ্যাঁ, ডিস্ট্রিক্ট, পিন, এই তথ্যগুলো দিয়ে দেবেন। অকুপেশন যদি স্টুডেন্ট হয় স্টুডেন্ট দেবেন, আর যারা ইন সার্ভিস তারা টিচার দেবেন। বাদ বাকি এই দিকে এডিট করার মতো একটাই জায়গা আছে, সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বর পয়েন্টে আছে that presently I am a student of BEd MA। যারা বিএড কোর্সে ভর্তি হওয়ার পর মাইগ্রেশন জমা করবেন তারা এখানে বিএডটাকে রাখবেন, MA কথাটাকে কেটে দেবেন। অর্থাৎ যখন কম্পিউটারে এডিট করবেন এই ওয়ার্ড ফাইলটা তখনই এটা মুছে দেবেন MA কথাটা। আর যারা MA প্রোগ্রামের জন্য মাইগ্রেশন জমা করবেন তারা বিএডটাকে মুছে দেবেন। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটাই করবেন। সেশন 2025-27 এটাই প্রযোজ্য হবে, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা এডিট করে নেবেন। আর এখানে একটা জিনিস আপনারা এডিট করবেন, সেটা হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন বিয়ারিং এনরোলমেন্ট নাম্বার, এই ফাঁকা জায়গাটায় আপনি এখন যে কোর্সে ভর্তি হয়েছেন সেটার যে নতুন এনরোলমেন্ট নাম্বার পেয়েছেন সেই এনরোলমেন্ট নাম্বার আপনাকে এই ঘরে লিখতে হবে। আপনারা যদি মাস্টার ডিগ্রি করেন তাহলে সেটারও একটা এনরোলমেন্ট নাম্বার পাবেন, আর যারা বিএড কোর্সে ভর্তি হয়েছেন তাদেরও কিন্তু একটা এনরোলমেন্ট নাম্বার জেনারেট হয়ে গেছে, সেই এনরোলমেন্ট নাম্বারটা দেখে এখানে আপনাকে বসাতে হবে। এরপরে 2 নাম্বার পয়েন্টে যেটা আছে that I have obtained the degree of MA BA, এখানে যারা যে কোর্স দেখিয়ে বিএডে ভর্তি হচ্ছেন তারা সেটাই দেবেন। যারা মাস্টার ডিগ্রি দেখিয়ে বিএডে ভর্তি হচ্ছেন তারা এমএটাকে রাখবেন, বিএটাকে মুছে দেবেন। আর যাদের ক্ষেত্রে বিএটা প্রযোজ্য তারা এমএটা মুছে দেবেন। এরপরে যে কথাগুলো রয়েছে বিএ বা এমএ, তারপরে ইন, এখানে লিখবেন সাবজেক্টের নাম। ধরুন লিখলেন যে MA in English in the year, এখানে কোন ইয়ারে পাস করেছেন সেটা লিখবেন, ফ্রম ড্যাশ ইউনিভার্সিটি, এখানে আপনার ইউনিভার্সিটির নাম লিখবেন। বিয়ারিং এনরোলমেন্ট নাম্বার, এখানে যে এনরোলমেন্ট নাম্বারটা বলা আছে এটা কিন্তু আপনার আগের যে কোর্সটা কমপ্লিট করেছেন সেটার এনরোলমেন্ট নাম্বার, অর্থাৎ যেখান থেকে মাইগ্রেশন নিয়ে আপনি বর্ধমান ইউনিভার্সিটিতে এখন জমা দেবেন সেই ইউনিভার্সিটি, অর্থাৎ পুরনো ইউনিভার্সিটির যে এনরোলমেন্ট নাম্বার ছিল সেটা এখানে দিতে হবে। এরপর পয়েন্ট 3-তে দেখতে পাবেন, পয়েন্ট 3-তে রয়েছে Migration certificate নং। আপনি যে মাইগ্রেশন সার্টিফিকেটটা তুলে নিয়ে যাচ্ছেন, অর্থাৎ আগের ইউনিভার্সিটি থেকে যে Migration certificate পেয়েছেন তার নাম্বারটা এখানে বসাবেন, সেটা কোন ডেটে ইস্যু করা হয়েছে সেটা এখানে দেবেন, আর সেটা কোন ইউনিভার্সিটি থেকে সেটা এখানে দেবেন। যদি আপনি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে মাইগ্রেশন তুলে নিয়ে যান তাহলে এখানে লিখবেন নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি। যারা নেতাজি সুভাষ স্টেট ওপেন ইউনিভার্সিটি থেকে মাইগ্রেশন তুলবেন তারা এখানে NSOU লিখবেন, বা যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা লিখবেন। আর বাকি এখানে সেরকম কিছু এডিট করার নেই।
আর যখন আপনারা এটাকে 20 টাকার বা 10 টাকার রেভিনিউ স্ট্যাম্প বা কোর্টের যে নন জুডিশিয়াল স্ট্যাম্প রয়েছে সেটাতে যখন প্রিন্ট করবেন সেটা কিন্তু সুন্দরভাবে চলে আসবে। আপনাকে নতুন করে ফরম্যাটের পুরোটা আর টাইপ করতে হবে না, শুধু এই শূন্যস্থানগুলো পূরণ করে দিলেই হবে। আর এখানে ডেট ইত্যাদি যা হবে সেগুলো একটু করে চেঞ্জ করে নেবেন আপনার মতো। বা এখানে যেমন লেখা আছে সন অফ, এটা যদি আপনার ক্ষেত্রে ডটার অফ প্রযোজ্য হয় তাহলে ডটার অফ করে দেবেন। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন।
আর burdwan university তে registration করার জন্য যে প্রসেস সেই সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও বানানো আছে, সেটার লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ।